আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মুরগি ডিম পেড়ে কক কক করে শব্দ করছে, মানে ও এখন বের হয়ে যাবে খাঁচা থেকে, এর জন্য ও এরকম শব্দ করছে যেন ওকে বের করে দেওয়া হয়। তো ওকে আমি এখন খাঁচা থেকে বের করে দিব, বের করে দিয়ে ওর ডিম ডিমটাকে নিয়ে রেখে দেব। ও আজকে কয়েকদিন যাবত ডিম দিচ্ছে, তো ডিম আমি সবগুলোর সাথে মিক্স করে ফেলেছি, কয়টা ডিম পেরেছে আমার আর কি ধারণা নেই। তো আজকে ও ডিম পারলো, ডিম পেরে ও এখন বের হয়ে যাবে বাহিরে আর কি, সব মুরগিদের সাথে হাঁটাচলা করতে চলে যাবে। তো এখন আমি ওকে গেটটা খুলে বের করে দেব। এই তো বাহিরের মুরগিগুলো দেখতে পাচ্ছেন, সাদা সুন্দরীর বাচ্চাগুলো সামনে এসে দাঁড়িয়ে আছে, সবগুলো মুরগি বাহিরে হাঁটাহাঁটি করছে। আজকে ভালো রোদ উঠেছে, তো রোদের মধ্যে মুরগিগুলো শীতের মধ্যে রোদ উঠেছে যখন, ওদের কাছে একটু ভালো লাগে বাহিরে হাঁটা চলা করতে। তো ডিমটা রেখে মুরগিটাকে আমি বাহিরে বের করে দিলাম। আর এখানে দেখছেন হলুদ মুরগিটা, এই মুরগিটাকে আমি কুচে বসিয়েছি। হচ্ছে সাদা গলা ছিলা মুরগি যে ডিমগুলো পেরেছে সেই ডিমগুলো দিয়ে, আর একটা ফুটাফুটি মুরগি আছে, ওই ফুটাফুটি মুরগির ডিম দিয়ে, দুইটা মুরগির ডিম দিয়ে আমি এই মুরগিটাকে কুচে বসিয়েছি। তো এটার নিচে আমি পনেরোটা ডিম দিয়েছি, আজকে সকালেই ওকে আমি কুচে বসালাম। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ডিমগুলোকে ঢেকে নিয়ে বসে আছে। মুরগিটা খুব বড় সড়ো, এর জন্য পনেরোটা ডিম দিয়ে বসিয়েছি এবং কি ডিমগুলোকে সুন্দর করে ও তাপ দিচ্ছে, ওমে বসে আছে দেখতে পাচ্ছেন। তো এটা বাচ্চা ফোটার পর বাচ্চা সহ আমি এই মুরগিটাকে বিক্রি করে দেব, এটা আমি আর কি রাখবো না। তো এটাকে বিক্রি করে দেওয়ার ইচ্ছে আছে আর কি, তাই এটার নিচে আমি সাদা গলা ছিলা মুরগির ডিম, তারপর ফুটাফুটি মুরগির ডিম দিয়েছি যেন নাকি সাদা গলা ছিলা মুরগি হয় এর জন্য। তো এটা আজকে বসালাম। তো আজকে থেকে শুরু হবে, বিশ বা একুশ দিনের মধ্যেই বাচ্চাগুলো ফুটে যাবে আল্লাহর রহমতে। তো বাচ্চা ফোটার পর আমি বাচ্চা সহ এই মুরগিটাকে সেল করে দিব, মানে বিক্রি করে দেব। তো যারা নাকি নিতে চান বাচ্চা সহ মুরগি, তারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কি মুরগি নিতে চান নাকি, কেননা আমি এটাকে বিক্রি করব। তো বিক্রি করার জন্য আমি ওকে বসিয়ে দিয়েছি, ও ডিমগুলো নিয়ে বসে আছে। তো আজকে থেকে উনিশ বা বিশ দিনের মধ্যে বাচ্চাগুলো ফুটবে, সেই অপেক্ষায় এখন থেকে থাকবো যে কতদিন পর বাচ্চা ফোটে, তারপর আমি কিভাবে ওকে কে কার ভাগ্যে আছে, কে নেয়, কার কাছে বিক্রি করি সেটাই দেখা যাবে। আর বাহিরে মুরগিগুলো দেখতে পাচ্ছেন গেটের সামনে এসে দাঁড়িয়ে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের এগ্রোর পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।